আসসালামু আলাইকুম, welcome to cooking channel Arha Recipe House. আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, তা হলো কিভাবে অল্প কিছু উপকরণ দিয়ে চালতার আচার তৈরি করতে হয়। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে আমি এখানে সরিষার তেলগুলো একটু ভালোভাবে গরম করে নিলাম। এরপরে এখানে আস্ত কিছু জিরা দিয়ে দিলাম ফ্লেভার বাড়ানোর জন্যে। তারপরে কয়েকটা কাঁচা এলাচ দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন এলাচ, কিন্তু দিলে একটু ভালো হবে, ঘ্রাণটা একটু বেশি ভালো আসবে। এরপরে তেলে রাখা রসুন বাটা দিয়ে দিলাম। এগুলো আর এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এরপরে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর এগুলোকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এবার আমি এইখানে টেলে রাখা পাঁচফোড়ন দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা চাইলে আর বেশি দিতে পারেন, কমও দিতে পারেন। তারপরে তো সিদ্ধ করে নেওয়া চালতাগুলো দিয়ে দিলাম। এরপর এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে রেস্টে রাখবো। এরপরে কালারের জন্য আপনারা লাল মরিচ এড করতে পারেন। তো আমি এখানে কিছু লাল মরিচ দিয়ে দিলাম। এবার আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। সবগুলাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে কিছুক্ষণের জন্য রেখে দিছিলাম। এরপরে এই তো পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমি এখানে 2 কাপের মতো চিনি দিয়েছিলাম। আপনারা যে যে যেমন মিষ্টি খান তেমনই দিবেন। চিনিটা আগে দেই নাই, কারণ এখানে মিষ্টি ঢুকবে না, পরে দিলে মিষ্টিটা ভালো মতো অ্যাডজাস্ট হয়। এগুলার পানি ছেড়ে দেবে, ওই পানি সবগুলা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এরপরে নেড়ে চেড়ে নিব। পরে আবারও কিছু স্লিপেক্স দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া, কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম। ওই সময়ে পরিমাণ অল্প দিলাম, এই জন্য এখন বাকিটুকু দিয়ে দিলাম। এবার আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এই তো আমার চালতার আচার হয়ে গেল। আপনারা ওইভাবে করে দেখবেন, অনেক ভালো লাগবে টক ঝাল মিষ্টি চালতার আচার। আর যদি বেশি দিন ঘরে রাখতে চান তাহলে ভিনেগার অ্যাড করে দিবেন। আমি এখানে ভিনেগার অ্যাড করিনি, আমি এগুলা খেয়ে ফেলবো সেজন্য আমি ভিনেগার দেইনি। আপনারা চাইলে ভিনেগার দিতে পারেন। আল্লাহ হাফেজ।